সম্ভব না।
প্রশ্ন।
তরুণ প্রজন্ম কেন তোমরা তাকে পছন্দ করতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা আপনি কেন নাইম রাজ্জাকের ভোট দিবেন এটা বলবেন আপনি।
আচ্ছা
আপনার নেতা যদি নৌকা না পায় অন্য কেউ পারলে আপনি কি করবেন? আপনি কি প্রতীকে ভোট দিবেন? আপনি কি প্রতীক, প্রতীক নিয়ে আপনি কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
প্রতীক যেই নিয়ে আসুক ওই আপনি ওই প্রতীকের সাথে আছেন এটা বলবেন।
আচ্ছা ঠিক আছে।
এবং এই আপনি আশা করবেন যে আপনার নেতাই একশো পার্সেন্ট পাবে, এটা আপনি বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তৌহিদুল ইসলাম শামীম, সদস্য ভেদরগঞ্জ থানা ছাত্রলীগ, সভাপতি রামভদ্রপুর ইউনিয়ন শাখা ছাত্রলীগ। আমাদের এই শরীয়তপুরের তিন আসনে আমাদের জননেতা জনাব নাহিম রাজ্জাক যুব সমাজকে সুসংগঠিত করার জন্য, ছাত্র সমাজকে সুসংগঠিত করার জন্য এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য দুই হাজার বারো সালে প্রত্যন্ত অঞ্চলে হেঁটে হেঁটে আমাদের সময় দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করেছেন। জননেত্রী শেখ হাসিনার হাতকে সুসংগঠিত করার জন্য তিনি চব্বিশ ঘন্টা কাজ করেছেন। মাসে প্রায় দিনই আমাদের এই সৈয়দপুরে এসে কাজ করেছেন। আর আমাদের যারা যুব সমাজ, তারা আমরা তার ব্যবহারে আমাদের তিনি যেভাবে ভালোবাসা এবং স্নেহ দিয়ে, আদর স্নেহ দিয়ে আমাদের তিনি ডেকে রেখেছেন, সেই জন্য এবং একুশ শতকের বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের জনাব জনাব নাহিম রাজ্জাককে আমরা নৌকা মার্কায় ভোট দিব। আর আমরা শতভাগ আশ্বস্ত এবং বিশ্বাস রাখি জননেত্রী শেখ হাসিনার কাছে এই জন্য যে আমাদের নেতা তিনি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, তিনি মাঠে পরিশ্রম করে তিনি এই লাস্ট ছয় বছরে তিনি আমাদের এই সৈয়দপুরের মানুষের মন জয় করেছেন এবং তার বিরুদ্ধে কোনো ধরনের দুর্নীতি সংক্রান্ত বা মানুষকে ঝামেলা ফেলেছে এরকম কোনো মামলা হামলা নেই। আমাদের এই দেশে কোনো বিএনপি যেই সংগঠন, এই সেই সংগঠন আমাদের এলাকায় নেই, ব্যাঙের ছাতার মতন তারা ঝরে গেছে। আর আমাদের এখানে আমাদের যারা প্রতিপক্ষ আছে তাদেরকে আমরা কোনোদিন মামলা দিয়ে হয়রানি করিনি। সেই জন্য আমাদের প্রতীক জননেত্রী শেখ হাসিনার প্রতীক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতীক, আলহাজ আব্দুর রাজ্জাকের প্রতীক নৌকা প্রতীক, সেই নৌকা প্রতীক এদেশের মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
কুকিল কুকিল কুকিল
আর আমাদের নেতা ব্যতীত যেই ভুইফড় নেতৃবৃন্দ আমাদের মাঝে এসে তৈরি হয়েছেন তাদেরকে ভোট দিবে না, এটা সর্বপ্রথম বিশ্বাস।
কুকিল।
আর আমাদের জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের সম্পূর্ণ আস্থা, আমাদের তরুণ নেতা, তরুণ সমাজের অহংকার জনতা জনাব নাহিম রাজ্জাককে নৌকা প্রতীক দিবে এবং কি আমরা বিপুল ভোটে এই সৈয়দপুর তিন আসনটি জননেত্রী শেখ হাসিনাকে উপহার দেব, এই আশা ব্যক্ত করে আমি আমার।
ইয়া কি হবে?
সেফ কাইটা দিলি, সেফ কাইটা দিলি, সেফ।